আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেটগুলো। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ও ব্রাজিলের উন্নতি। আফ্রিকার বর্ষসেরা ফুটবলার আশরাফ হাকিমি। বিশ্বসেরা দৌড়ে ভিনি হাল্যান্ড, মার্টিনেজ সহ আরও যারা। ভারতকে হারিয়ে নয় বছরের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ। বাছাই পর্বে ঘরের মাঠে কোনো ম্যাচ না খেলে বাউান্ন বছর পর বিশ্বকাপে হাইতি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এএফসি এশিয়ান কাপ বাছাই ভারতকে হারিয়ে আরও একটি সুখবর পেল বাংলাদেশ। আজ ফিফা হালনাগাদকৃত সর্বশেষ র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছে হ্যাভিয়ার কাবরেরার দল। একশো তিরাশি থেকে উঠে এসেছে একশো আশিতে। দুই ধাপ এগিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। পল্টনের জাতীয় স্টেডিয়ামে মঙ্গলবার মাঠে নামার আগে র্যাঙ্কিংয়ে দুই দলের দূরত্ব ছিল ছেচল্লিশ ধাপ। লড়াই অবশ্য তা চোখে পড়েনি। শেখ মোরসালিনের একমাত্র গোলে জয় হ্যাভিয়ার কাবরেরার দল। তাতে বাইশ বছরের অপেক্ষা শেষ, ভারতকে হারানোর স্বাদ পায় বাংলাদেশ। ভারত ম্যাচের আগে অক্টোবর ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে খেলেছেন হামজা চৌধুরী, সমিত সোমরা। জাতীয় স্টেডিয়ামে তেরো নভেম্বর হওয়া সেই ম্যাচে অবশ্য এগিয়ে গিয়েও জিততে পারেনি লাল সবুজরা। শেষ মুহূর্তের গোলে ম্যাচ দুই দুই গোলে ড্র হয়েছে। যদিও তখনও নেপাল ছিল র্যাঙ্কিং এর বাংলাদেশের চেয়ে তিন ধাপ এগিয়ে থাকা দল। সর্বশেষ হালনাগাদ তেরো দশমিক এক তিন রেটিং পয়েন্ট বেড়েছে বাংলাদেশের। সব মিলিয়ে লাল সবুজ দলের রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে নয়শো এগারো দশমিক এক নয়। বাংলাদেশের কাছে হেরে ছয় ধাপ অবনতি হয়েছে ভারতের। তারা একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশে নেমেছে। নেপালেরও অবনতি হয়েছে দুই ধাপ। র্যাঙ্কিং এর সেরা দশে হয়েছে অদল বদল। মরক্কোকে পেছনে ফেলে দশ নম্বরে আছে ক্রোয়েশিয়া, দুই ধাপ এগিয়ে পাঁচে ব্রাজিল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পেছনে ফেলেছে পর্তুগাল নেদারল্যান্ডসকে, আটে বেলজিয়াম ও নয় জার্মানি। যথারীতি শীর্ষ থেকে বছর শেষ করেছে স্পেন, দুয়ে আর্জেন্টিনা, তিনে ফ্রান্স এবং চারে অবস্থান ইংল্যান্ডের। পঞ্চমবারের মতো আফ্রিকার বর্ষসেরা ফুটবলার হলেন পিএসজি ডিফেন্ডার আশরাফ হাকিমি। বর্ষসেরা হওয়ার দৌড়ে তিনি পেছনে ফেলেছেন লিভারপুলের মোহাম্মদ সালেহ এবং গালাতাসারায়ের ভিক্টর ওসিমেনকে। এদিকে নারীদের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছে আল হিলালের গিজলেস চেব্বাক। ইনজুরির কারণে গত মৌসুমে বেশ কিছু ম্যাচ মিস করেন আশরাফ হাকিমি, তবুও পিএসজি ট্রেবল জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি, যার কারণে বর্ষসেরা হওয়ার দৌড়ে বাকি দুজন থেকে এগিয়েছিলেন হাকিমি। আগামী একুশ ডিসেম্বর থেকে ঘরের মাঠে বসতে যাওয়া আফ্রিকা কাপ অফ নেশনসে মরক্কোকে নেতৃত্ব দেবেন হাকিমি। দু হাজার পঁচিশ সালে আফ্রিকার বর্ষসেরা ফুটবলার হাকিমি গত মৌসুমে পিএসজির হয়ে চারটি শিরোপা জিতেছেন। ফ্রান্সের লিগে তিনি শিরোপা জেতার পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও ঘরে তোলে। প্রসঙ্গত, সবচেয়ে বেশিবার আফ্রিকার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন দুই কিংবদন্তি ফুটবলার স্যামুয়েল ইতো এবং ইয়া ইয়া তুরে। হাকিমির সঙ্গে বর্ষসেরা দৌড়ে থাকা সালাহ দু হাজার সতেরো আঠারো এবং ভিক্টর ওসিমেন দু হাজার তেইশ সালে বর্ষসেরার পুরস্কার জিতেছেন। এদিকে আফ্রিকার বর্ষসেরা গোলকিপার হয়েছেন মরক্কোর ইয়াসিন বোনো। তরুণ ফুটবলারের পুরস্কার জিতেছেন মরক্কোর ওসমানে মাম্মা এবং সেরা কোচ নির্বাচিত হয়েছেন কেপভার্দে বুর্দিকা। এদিকে নারীদের বর্ষসেরা পুরস্কার জিতেছেন মরক্কোর গিজলেন চেব্বাক। মরক্কোর প্রথম নারী ফুটবলার হিসেবে বর্ষসেরার পুরস্কার জিতলেন তিনি।
গ্লোব সকার অ্যাওয়ার্ডসে এবছর চারটি বিভাগ, সেরা খেলোয়াড়, সেরা নারী খেলোয়াড়, সেরা কোচ ও সেরা ক্লাবকে পুরস্কৃত করা হবে। আজ দু হাজার পঁচিশ সালের অ্যাওয়ার্ডসের প্রাথমিক মনোনয়ন তালিকা প্রকাশ করেছে আয়োজক সংস্থা। পুরুষ খেলোয়াড় বিভাগে সবচেয়ে বেশি মনোনয়ন পেয়েছে পিএসজি, বার্সেলোনা এবং লিভারপুল। সেরা খেলোয়াড়ের তালিকায় পিএসজি থেকে আছেন Ousmane Dembele, Warren Zaire Emery, Achraf Hakimi, Khvicha, Nuno Mendes, Fabian Ruiz এবং ভিতিনহা। বার্সেলোনা থেকে তালিকায় আছেন রবার্ট লেভানদোস্কি, পেদ্রি, রাফিনিয়া ও লামিন ইয়ামাল। লিভারপুল থেকে আছেন আলেকজান্ডার ইসাক, মোহাম্মদ সালাহ এবং ফ্লোরিয়ান ভির্টস। এছাড়া তালিকায় আরও রয়েছে ম্যানচেস্টার সিটির জিয়ানলুইজি দোনারুম্মা এবং আর্লিং হাল্যান্ড, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে, বায়ার্ন মিউনিখের হ্যারি কেইন এবং মাইকেল ওলিসে, আর্সেনালের ভিক্টর ইয়োকেরেস ও ডেকলান রাইস, ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ, নাপোলির স্কট ম্যাকটমিনি এবং চেলসির কোল পালমার। ষোলতম সংস্করণে মোট পনেরোটি বিভাগ রয়েছে, যার মধ্যে নয়টি বিভাগে জনসাধারণের ভোটিং এর সুযোগ থাকবে। ভোট গ্রহণ চলবে সাতাশ নভেম্বর পর্যন্ত, যার ভিত্তিতে চূড়ান্ত সংক্ষিপ্ত তালিকা নির্ধারিত করা হবে। আর আঠাশ ডিসেম্বর দুবাইয়ে হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দ্বিতীয় ধাপের ভোটিং হবে তিন থেকে এগারো ডিসেম্বর, যেখানে বিজয়ী নির্বাচিত হবে জনসাধারণের ভোট এবং ফুটবল জগতের প্রখ্যাত ব্যক্তিত্বদের সমন্বয়ে গঠিত জুরির মতামতের ভিত্তিতে। জুরিতে আছেন মার্সেলো লিপ্পি, ফ্রান্সেসকো তেদি, ইকান কারিয়াস এবং লুইস ফিগো। ভারতকে হারিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সর্বশেষ হাল নাগাদ নয় নয়শো এগারো দশমিক এক নয় রেটিং পয়েন্ট নিয়ে লাল সবুজরা এখন অবস্থান করছে একশো আশি নম্বরে, যা গত নয় বছরের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ র্যাঙ্কিং। এর আগে দু হাজার ষোলো সালের মে মাসে বাংলাদেশ ছিল একশো আটাত্তরতম স্থানে। এরপর দীর্ঘ সময় পাড়ি দিয়ে দু হাজার সতেরো সালের শেষ দিকে নেমে যায় ইতিহাসের সর্বনিম্ন একশো সাতানব্বইতম স্থানে। সেখান থেকেই ধীরে ধীরে উন্নতির পথে ফিরতে থাকে দলটি। দু হাজার উনিশ সালের এপ্রিলে নব্বইয়ের ঘরে ফেরার পর এবারে সবচেয়ে ভালো অগ্রগতি দেখা গেল। মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে এএফপি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশ এক শূন্য গোলে জয় তুলে নেয়। রাকিব হোসেনের দারুণ অ্যাসিস্ট থেকে ম্যাচের ফরওয়ার্ড শেখ মোরসালিন। ভারতের বিপক্ষে শেষ তিন মুখোমুখিতে এটাই বাংলাদেশের দ্বিতীয় জয় এবং কোনো হার নেই। অন্যদিকে এই হারের ফলে ছয় ধাপ পিছিয়ে একশো বিয়াল্লিশতম স্থানে নেমে গেছে ভারত, যা এবারে র্যাঙ্কিংয়ে যৌথভাবে সর্বোচ্চ অবনতি। ভারতের রেটিং পয়েন্ট কমে এক এক হাজার ছিয়ানব্বই দশমিক ছয় পাঁচ থেকে দাঁড়িয়েছে এক হাজার উনআশি দশমিক পাঁচ দুই পয়েন্টে। এল সালভাদোর সমান ধাপ অবনতি হয়েছে। শীর্ষ চারে কোনো পরিবর্তন না এলেও শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছে ব্রাজিল। সেনেগালকে দুই শূন্য গোলে হারানো ও তিউনিশিয়ার সঙ্গে এক এক ড্রয়ের ফলে এদিকে এক ধাপ করে পিছিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল এবং নেদারল্যান্ডস। বাংলাদেশ দলের এই অগ্রগতি ফুটবল প্রেমীদের নতুন করে আশাবাদী করে তুলেছে।
দীর্ঘ বাউান্ন বছরের অপেক্ষার প্রহর শেষ করে অবশেষে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল হাইতি। গ্যাং সহিংসতা ও অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে নিজেদের মাঠে খেলতে না পারার প্রতিকূলতাকে জয় করে বিদেশের মাটিতে খেলে গ্রেটেস্ট শো অন আর্থে ফিরেছে ফুটবল প্রিয় দেশটি। কুরাসাওয়ের স্টেডিয়ন এরজিলো হাতেতে বুধবার হন্ডুরাসের বিপক্ষে দুই শূন্য গোলের জয় তুলে নেয়। বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল ক্যারিবিয়ান অঞ্চলের এই দেশ। রুবেন প্রভিডেন্স এবং লুসিয়ান ডিজেন্স হাইতির হয়ে গোল দুটি করেন। সর্বশেষ উনিশশো চুয়াত্তর সালে বিশ্বকাপ খেলেছিল হাইতি। গ্যাং সহিংসতায় অনিরাপদ হয়ে ওঠায় হাইতিকে ঘরের মাঠে সব ম্যাচই খেলতে হয়েছে নিরপেক্ষ ভেন্যুতে। কনকাকাফ অঞ্চলের বাছাই পর্বে গ্রুপ সি থেকে কোস্টারিকা ও হন্ডুরাসের মতো শক্তিশালী দলকে পেছনে ফেলে ছয় ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান দখল করে হাইতি। ঐতিহাসিক দিনে আবেগ আপ্লুত হাইতির ফুটবল ফেডারেশনের সভাপতি ডক্টর জোসেফ ডুরান্ডিস বলেছেন, বাউন্ন বছর আমরা ফিরে এসেছি। আপনি কি বিশ্বাস করতে পারেন কঠিন দুঃসময়ের মধ্যে দিয়ে যাওয়া একটি দেশ? আমরা বিশ্বমঞ্চে ফিরে আসার শক্তি খুঁজে পেয়েছি। সব প্রতিকূলতার পর হাইতি আবারও বিশ্বকাপের মঞ্চে। উল্লেখ্য, আঠারো নভেম্বর ছিল হাইতির স্বাধীনতা দিবস। ঠিক একদিন পরে ফুটবলে হাইতির আবেগ আপ্লুত গোটা জাতি। হাইতির ফুটবল ফেডারেশনের সভাপতি আরো বলেছেন, নভেম্বর আঠারো ভার্টিয়াস যুদ্ধের দুশো বিশ বছর পরে হাইতি ফিরে এসেছে। আমরা আরেকটি যুদ্ধ জিতেছি, এবার ফুটবল মাঠে। এই দেশ মরতে পারে না, এই দেশ কখনো মরতে পারে না। হাইতি ফিরে এসেছে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ও ব্রাজিলের উন্নতি। আফ্রিকার বর্ষসেরা ফুটবলার আশরাফ হাকিমি। বিশ্বসেরা দৌড়ে ভিনি হাল্যান্ড, মার্টিনেজ সহ আরো যারা। ভারতকে হারিয়ে নয় বছরের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ। বাছাই পর্বে ঘরের মাঠে কোনো ম্যাচ না খেলে বাউান্ন বছর পর বিশ্বকাপে হাইতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।